আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নূরানী কায়দা শিক্ষা তাখতি নাম্বার চোদ্দ। র সাকিনাহ এবং মুশাদ্দাদা। র কখন পুর হয় এবং র কখন বারিক হয়। তো র পুরের পাঁচটি কায়দা। এক নম্বর, র এর উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়, অর্থাৎ বাংলা ভাষার র বাংলা ভাষার র এর মতো উচ্চারণ করে পড়তে হয়। দু নম্বর, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। তিন নম্বর, র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তাআলিয়া সাতটি অক্ষর, অর্থাৎ খ স দ খ স দ গইন ত কফ জ, একে একত্রে বলা হয় খুসা জগতিন কিজ। এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হয়। যেমন মির সদান, দেখ মিম নজর মির, এ র সাকিন জের এসছে, পরে এই মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে সদ এসছে, এখানে র পুর হচ্ছে। আসলে র সাকিন বুঝে তাহলে বারিক হয়, কিন্তু এখানে দেখো র সাকিন পূর্বে জের ও পরে হয়ে মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে সদ এসছে, র পুর মির সদান। আচ্ছা, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়। যেমন আমির তাবু, আমির তাবু, এটা আসলে আম ইর তাবু ছিল। অর্থাৎ দেখো র সাকিন পূর্বে আলিফ, তার পূর্বে জের এসছে, অর্থাৎ র সাকিনের ডাইরেক্ট পূর্বে ডাইরেক্ট জের নয়, র সাকিন পূর্বে আলিফ এসছে তারপরে জের এসছে, ওই জন্য এই জন্য এটা র জের আসল না, অর্থাৎ নকল জের। যেটা আমির তাবু আসলে কি ছিল? আম ইর তাবু ছিল। যেটা আমরা যেটা মিমের যে জের দেখা পাচ্ছি, যা জেরটা যেটা মিমের উপর জের নয়, আসলে জিমের জেরটা হ্যাঁ হামজা আলিফের জেরের নিচেটা হবে, এই জন্যে আম ইর তাবু আসলে ছিল আম ইর তাবু। ঠিক তদ্রূপ পাঁচ নম্বর কায়দা, রসের পূর্বের জের যদি অন্য শব্দে আসে র পুর হয়। যেমন রব্বির জিউন, দেখো রব্বির র বা রব বা রজের বীর রব্বির, রসের পূর্বে আলিফ তার পূর্বে জের এসে, আসলে এটা কি ছিল? রব্বি ইর জিউন ছিল, রব্বি ইর জিউন ছিল। আলিফের যে জের খালি দেখা পাচ্ছে এখানে, কিন্তু এখানে দেখো আলিফের জের এসছে, ওই জন্য রব্বির জিউন আসলে রব্বি ইর জিউন ছিল। মোট কথা চার আর পাঁচ নম্বর কায়দার মধ্যে মেন হলো রসায়নিক পূর্বের জের আসল নয়, যে নকল ডাইরেক্ট নয়, যদি অন্য শব্দে আসে। এক নম্বর তাহলে বুঝতে পেরেছি র সাকিন র উপর জবর পেশ তাহলে রপুর হবে। দুই নম্বর র সাকিনের পূর্বের জের পেশ তাহলে পুর হবে। তিন নম্বর র সাকিনের পূর্বের জের পরে মুস্তান।